পান্তা ভাতে লঙ্কা ডলে কাসন দিয়ে দিলে ব্যাস। কৃষানুর জন্মদিনও চালিয়ে দেওয়ার উপরেই। হ্যাঁ, দারুণ লাগছে না? ট্রিটমেন্ট হবে কৃষানুর নাকি করতে বসলে খালি এখানে চুলকায় ওখানে চুলকায়। রেস্টুরেন্টে তুমি রান্না করতে পারবো তো তাহলে? ভাই এই সময়টার জন্যই তো অপেক্ষা করছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। ইয়ে
পুরো কালকে ইয়ে বল করছিল দেখেছিস, তিনবার পড়ে গিয়েছে।
রে রং টং ছুটে যাবে।
বিপ্লব দাঁড়াই না তো।
তো শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের বাড়িতে চলে এসেছে মিস্ত্রিরা, আমাদের কপাল খুলে গেছে। তো যাই হোক, পরবর্তী দিন ঝড় বৃষ্টি হয়েছে, ওই একটু প্রবলেমের জন্য হয়নি। তো আজকে কালকে রাত্রিরে ঝড় হয়নি, তবে আমাদের একটা কলা গাছ ভেঙে গেছে, ঝড় হয়নি তাও। আর ঝড় হওয়াতে দুদিন এত জোরে ঝড় হয়েছে, তাতে করে দুদিনে একটা কলা গাছ ভেঙেছে। কিন্তু কালকে রাত্রে কোনো ঝড়টার কিছু হয়নি, কালকে সারাদিন রাত্রে তো আর একটা কলা গাছ পড়ে গেছে। তো যাই হোক, তবে কাজের কাজ হয়েছে, মিস্ত্রিরা এসছে, তো কাজ শুরু করে দিয়েছে। তাদের জন্য কি চাটা করে দিয়েছে।
চা দিয়ে আসছে।
আর ব্রেকফাস্ট কি আজকে? দুধ কলা, দুধ
চা খা, দুধ মুড়িও আছে, আবার পান্তা ভাতও আছে, যেটা খাস।
না ভাত আর এখন নেই, যাও না আবার তুমি খাই না, পান্তা ভাত যাচ্ছে
এখনই খাবি?
একটু পরেই খাই। তো গরম পড়ে গেছে, এখন পান্তা ভাত খেতে পারলাম না সেই সুখ করে। একটু ডালের বড়া টড়া করে ইয়ে করবে, সেটা হয়নি এখনো, তবে খাওয়া যাবে একদিন, এখনো গরম তো শুরুই হলো সবে। তো যাই হোক, পান্তা ভাত আজকে কিছুটা ছিল, তো আমি নিয়ে নিলাম। আর সাথে কালকের তরকারি, কালকের ওই যে পটল, সর্ষে পটল করেছিল পোস্ত টোস্ত দিয়ে ওটা, আর লঙ্কা ডলে নিলাম একদম ঝাকাস, লঙ্কা ডলে নিলাম এর মধ্যে, আর কাঁচা পেঁয়াজ, ব্যাস। পান্তা ভাতে আর কি চাই। তবে একটু ভাজা কিছু হলে ভালো হতো, তো তরকারি যেহেতু রয়েছে আর শুধু শুধু ভাজতে বারণ করলাম। তো চলো সপার সপ। হুম,
আছে।
পান্তা ভাতে লঙ্কা ডলে কাসন দিয়ে দিলে ব্যাস।
এখন দিতে দিবি?
না আর সর্ষে বাটা তো রয়েছে, আবার কাসন কি করবো।
সাইডগুলো ছাউনি হয়ে গেছে, এবার উপরে ছাউনিটা দিতে হবে। ছাউনি নিচগুলো হচ্ছে গিয়ে যে বড় বড় টিন, এগুলো হচ্ছে গিয়ে উপরের ছাউনির। ওর সাইডগুলো বেশ সুন্দর করে ছাউনি করে দিয়েছে। মা রোজগারের মতন আজও রান্না করতে চলে এসছে। আর ও ফুলকপিটা এনেছিলাম, দুদিন হয়ে গেল, খুব সুন্দর ফুলকপিটা, তো জোর করেই দিয়েছে। অদিনে এইসব সবজি আমরা খেতে চাই না অ্যাকচুয়ালি, ও খুব বাজে হয়, মানে এত সার টার দিয়ে করে না।
স্বাদও লাগে না।
হ্যাঁ, আর এই গরমের দিনে ইয়ে তোমার জাপ পোকা টোকা ধরে ধরে যায়, সেই জন্য ওষুধ দেয় তো খুব তিতো হয়ে যায় ওষুধের চোটে, তো এ খাওয়া আর বিষ খাওয়া সমান হয়ে যায়। তো সেই জন্য আমি খেতে চাই না, কিন্তু ওই পরিচিত সব দোকান আছে, জোর করে দিয়ে দেয়। তো মা রান্না বান্না করতে বসে গেছে। আর আজকে এনেছি ইয়ে সিলভার কাপ মাছ, বড় সাইজের, দেড় কেজি ওজনের সিলভার কাপ। এই পাশের বাড়ির এক কাকা আর আমি দুজনে ভাগ করে নিয়ে এসেছি। তো এই কটা পিস হয়েছে। আবার কালকে শনিবার, সেই জন্যে আনলাম না, নাহলে পুরোটাই নিয়ে আসছিলাম। তো বললাম যে না, শনিবার আছে সামনে, নাহলে দুদিন বসে খাওয়া যেত। মাছটা বেশ ভালো ছিল, বড়। তো মা বলছে এবছর যে ধানগুলো পেয়েছে সেগুলো সিদ্ধ করে নেবে।
দশ বারো বস্তা সেদ্ধ হয়ে যাবে।
ওদের কি উনুনি করে নাকি কড়াইতে করে নাকি? তো আজকে একটা ইয়ে এই কাঁঠাল কাঁঠাল পড়ে গেছে। আসলে এটার অর্ধেকটা অর্ধেকটা হচ্ছে গিয়ে ভেঙেছিল আগের থেকে। এই দেখো আটা অর্ধেকটা ভাঙা ছিল, সেই আটা এই গা দিয়ে পড়েছে।
খাওয়া যাবে না কিন্তু, এত বড় কাঁঠাল অর্ধেক কাউরে দিয়ে দিস.
হ্যাঁ, কাউকে দিয়ে দেবো না, এ অর্ধেকটাই আমাদের খেতে দু তিন দিন লাগবে। হ্যাঁ, উপরে
ও এইটার সঙ্গে তো মিলে গেছে, উপরটার সঙ্গে মিলে গেছে,
কোনো বোর্ডটার সাথে
উপরে কালার সঙ্গে মিলে গেছে প্রায়।
কোথায় মিলছে। তো যাই হোক, আমাদের ছাউনিটা অনেকটা হয়ে গেছে। উপরের বড় টিনা হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেল। তো যাই হোক, এই পরিস্থিতি এখনও ওই কিছু আছে টুকরো টুকরো, এখানে ছোট বড় অনেক রকমের আছে, সেগুলো দিয়ে ওখানে ছাউনি দিলেই হয়ে যাবে। তো এই যে কাজ চলছে উপরের, অনেকটা ছাউনি হয়েও গেছে, বেশ ভালো লাগবে এটা হয়ে গেলে। পুরোটা করতে পারলে তো অনেক ভালো হতো, তবে পুরোটা প্রয়োজন নেই, একটু ছাদে রোদ্দুরও দরকার, তাই না? তো হাফটা করা হলো আমাদের প্রয়োজন মতন। এটা করা হয়ে গেল। এতে ছোটোখাটো এটা অনুষ্ঠান অনুষ্ঠান হলেও তো প্যান্ডেল করতে হবে না, তো ওর নিচেই আমাদের ছোটোখাটো অনুষ্ঠান হয়ে যাবে। তো অনেক রকম চিন্তা ভাবনা করে এগুলো করা হয়েছে। তো যাই হোক, খরচা তো হয়েই গেল, তো হবেই তো, ভালোই লাগছে এখন আমাদের ছোটোখাটো অনুষ্ঠান হয়ে যাবে ওখানে। কিষানের জন্মদিনও চালিয়ে দেবো ওপরেই, আসলে দরকার নেই, মানে চালিয়ে দেবো বলতে ওপাশে একটা তাঁবু চটমট টানিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। সিলভার কাপ মাছের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে। আর কি হচ্ছে?
আলু পটলের তরকারি।
মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারি। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের এখানে রান্না বান্না করলে আবার এই যে টেনে নিয়ে যেতে হয় ওই ঘরে, এটা একটা ভীষণ সমস্যা। তো কাঠের রান্না করতে গেলে কাঠের রান্নাঘরটা একটু দূরে করাই ভালো, ঘরের সাথে না করে, কারণ এই ঘরের দেওয়াল টাওয়ালগুলো খুব নোংরা হয়। নোংরা বলতে এই কালি টালি পরে, তেল কাস্টে পড়ে। কি ভালো লাগছে এখন? হ্যাঁ ভালো লাগছে না? হাওয়া লাগছে কেমন আমার চুল দেখে বুঝতে পারছো? <laughs> হাওয়া এখনই লাগছে, আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়াটা। এটা মেঘলা মেঘলা রয়েছে আকাশটা, এবার কড়া রোদ্দুর বলে কেমন হয় সেটাই একটু দেখার। ভালো লাগছে না বাড়ি থেকে? আর এটা
এটা গাছ হবে আর জামগুলো ওরে আমি খাবো খেতে।
কেটে খাওয়া?
হ্যাঁ
জাম আবার কেটে খেতে হয় নাকি?
হ্যাঁ
জামের চারা লাগাইছে না?
হ্যাঁ,
জামের জাম কি করেছে এটা?
জামের চারা লাগিয়েছি
ও ওই গাছে, ওই গাছে জাম হলে,
আমি, মোবাইল দেখেছি।
ও তুমি মোবাইলে দেখেছো এরকম করে জাম লাগায়? আর আমাদের বড় যে গাছে জাম হয়েছে ওগুলো কি করবো তাহলে? ফেলে দেবো?
ওইগুলো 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 মাটির ভিতরে রেখে দেবো, আরো হবে, আরো বড় হবে।
তাহলে আমরা খাবো না জাম?
হ্যাঁ খাবো তো,
তাহলে মাটির ভিতরে রেখে দিলে কি করে খাবো?
হাত ধুয়ে নেবো।
ও ধুয়ে নেবা?
হ্যাঁ, এটা গাছ হবে, আমি নিয়ে ছিঁড়ে নিয়ে তারপরে ধুয়ে খেতে দেবো।
হুম, ও আচ্ছা খেয়ে নেবো, আচ্ছা ঠিক আছে। তো আমাদের হয়ে গেছে শেড কমপ্লিট একদম, মিস্ত্রিরা বেরিয়ে চলে গেছে। আর এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমরা আজকেই এই জায়গাটাকে সেট আপ করে নেবো, ঠিক আছে? তো নিচে চৌকিটাকে তুলে নেবো, আজকের থেকেই থাকা শুরু করবো। খুব মানে খুব এক্সাইটেড আমরা সবাই। তো কিষানও দেখো কাজে লেগে পড়েছে, দাদাকে হেল্প করছে। তো আমরা সবাই মিলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে স্নান টান করে তারপরে এখানে সব চৌকি টৌকি নিয়ে চলে আসবো। আজকের থেকে আমাদের এখানেই থাকা হবে।
একবার রেস্টুরেন্ট বানানো হয় না, রেস্টুরেন্ট।
হ্যাঁ, ওরা কে বললো এই কথাটা? এখানে নাকি রেস্টুরেন্ট বানাবো? কে বলেছে তোমাকে এখানে রেস্টুরেন্ট বানাবো?
হ্যাঁ, আমি কেন রেস্টুরেন্ট?
ওলা বাবা, রেস্টুরেন্ট বানাবো এখানে। তো এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনে দিয়ে সুন্দর করে অনেকটা ছাউনি হয়ে গেছে। এবার আমাদের আমাদের থাকার জন্য এরকম হয়ে গেছে, বেশ অনেকটা এইটু এই এই টিনটা বেঁচে গেছে। তো এরকম তো দারুণ হয়েছে, দারুণ। এখনই কেমন ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে। আর নিচের ঘর যেটা আছে ঘরগুলোও ঠান্ডা হয়ে যাবে এখান থেকে, যে এরকম লাগছে বাইরেটা। তো কিষানোর ট্রিটমেন্ট হবে, কিষানোর নাকি চুলকায়, পড়তে বসলে খালি এখানে চুলকায় ওখানে চুলকায়। <laughs> তো সেই জন্যই যে নিম পাতা বেটে নিয়ে এসছে মা, এটা ওর গায়ে লাগিয়ে দেবে। সবারই লাগানোর দরকার, গায়ে লাগানোর খুব দরকার, মানে গরমের দিনে না এসব একটু চুলকানি টুলকানি এগুলো হয় সারা গায়ে।
এসব দেখছে কেন?
হ্যাঁ
এইসব দিচ্ছে কেন?
এগুলো দিলে চুলকাবে না বাবা।
তোমার চুলকায় না পড়তে বসে, তোমার তো পড়তে বসে চুলকায়, নাহলে এমনি ভালো থাকো বলো।
তুমি বলছো তোমার নাকি চুলকায়, পড়তে বসলেই যত চুলকায়। হ্যাঁ, তো পড়তে বসে চুলকালে হবে? একটু ই হলুদ দিছো?
হ্যাঁ হলুদ নিয়েছিলাম তো, দেখো হলুদ হয়ে গেছে।
হলুদ আর নিম পাতা, গন্ধ বেরিয়ে গেছে, নিম পাতার গন্ধ।
একটু পুতুল একটু ফটো তুলি, আর করলে চলে পুতুল।
হাত উঁচু করে, হ্যাঁ হাত উঁচু করে তো সারা গায়ে লাগিয়ে দিই।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম হুম হুম
তো এইসব রেডি হওয়াতে আমাদের এতই খুশি হয়েছে, তো একদিনেই সব আমরা রেডি করে ফেলবো মনে হচ্ছে। ওই দেখো মা এই ঠাকুর ঘরও রেডি করতে শুরু করে দিয়েছে।
না এই জায়গায় দেখো ফাইটে গেছে এটা।
ওই প্লাস্টার চটাতে হবে, ওই বাইরেও ছিল, সেটা ঠিক করবে। তাহলে কাকে কাকে নিয়ে রেস্টুরেন্ট করবি তুই?
রান্না করবে কে?
আমি আমি দোকানদার বাবা, আমি দোকানদার।
রেস্টুরেন্টে তুমি রান্না করতে পারবো তো তাহলে?
হ্যাঁ, না না না, আমি রান্না করবে, আমি যেটা অর্ডার করবো সেটাই করবো, যেটা অর্ডার করবে সেটাই হবে, যেটা অর্ডার করবে সেটাই হবে।
আমার না আমি রান্না করবো, আমার টাকা আছে তুই তো আমার খাবি না, তাহলে আমি রান্না করবো কেন?
যে যেরকম পিৎজা, যেরকম বার্গার, যেরকম
ওরে বাবা, পিৎজা বার্গার বানাইতে হবে বলে।
ও পিৎজা বার্গার
তাহলে স্বামীকে ট্রেনিং এ যেতে হবে তো। স্বামীকে তাহলে ট্রেনিং এ পাঠিয়ে দিই পিৎজা বার্গার বানানোর জন্য। কৃষাণু এখানে রেস্টুরেন্ট বানিয়েই ছাড়বে।
উঠলাম কিন্তু ওরম উঠলাম
সিঁড়ি দিয়ে আনা যাবে?
তাহলে কোথা দিয়ে আনবি?
উঠলাম, কিন্তু বাবাকে কিছু বলবে,
দড়ি দিয়ে উঠান যায়,
না না উঠান যাবে না, হালকা আছে তো।
বাবাকে কিছু বলবে, কিন্তু আমি উপরে উঠেছি।
প্রথম তো ওই
বাবাকে বলবে,
যাই দিয়ে তো ফুলের গাছ না, সে যাই দিয়ে পারবে না।
উঠা উঠান থেকে আনতে ভয় পাইছিলি।
বাবাকে বলবে কিন্তু আমি উপরে উঠেছি।
হেল্প করছো? কৃষাণু হেল্প না করলে তো আনতেই পারতাম না নিচের থেকে পুরো। এটা অনেক কষ্ট হয়েছে, ভীষণ ভার চৌকিটা। কৃষাণু হেল্প করেছিল তাই আনতে পারলাম। হুম,
আস্তে আস্তে বলো, সাবধানে, সাবধানে। ইয়ে
এটা এটা জান দে দুলে, সর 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 সর
আমি করছি বাবা, তোমাকে একটু হেল্প করছি তো আমি তোমাকে একটু হেল্প করি।
সর সর।
আমি এই পাশে ধরবো, ঠিক আছে?
তারপরে
তুমি ওই পাশে ধরলে আমি এই পাশে ধরবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
না আমি শুরু করো,
ও বিছানার চাদর পাততে হবে?
তুমি তাহলে
এটা ছোট্ট চাদর,
কিন্তু এই পাশে আরেকটা দিয়ে দেবো,
ওই পাশে আরেকটা দিয়ে দেবো,
এটা সেরা সাধু।
সেরা চাদর।
কিন্তু আরেকটা দিয়ে দেবো।
আচ্ছা টানো টানো, তো চলো খেয়ে নিই এবার তাহলে, স্নান করে রেডি হয়ে চলে এসছি একদম। কৃষাণু একটুখানি খেয়েছিল একা একা, আর আমাদের সাথে এবার দেখি আর একটু খাই কি। কি সব খেতে হবে?
পেঁপে
তো পেঁপে তো ভালো তো।
পেঁপে সরা সরাটা সেরা, তারপরে খায় বাচ্চারা।
হুম,
পিসিদের কাছে শোনতো যে পিসি বাচ্চারা কি পেঁপে খায় বল।
পিসিরা
ভালো বাচ্চারা খায় পেঁপে।
না, পেঁপেরা দুষ্টু বাচ্চারা পেঁপে খায় না।
ও, তাহলে তুমি দুষ্টু।
আচ্ছা তুই দুষ্টু,
বাহ,
দুষ্টু বাচ্চারা পেঁপে খায় না।
নিজের গল্প নিজে দিল, কি মজা, তাহলে দুষ্টু।
বাপরে, হঠাৎ করেই এত সুন্দর একটা আবহাওয়া। দেখো এক্ষুনি রোদ্দুর ছিল, গরম লাগছিল, হঠাৎ করেই দেখো মেঘলা মেঘলা হয়ে আসছে আকাশটা। ওরে বাপরে, কালো হয়ে গেছে, আর হাওয়া দিয়েছে। তো দেখে তো ভালোই লাগছে, মন প্রাণ শান্ত হয়ে শান্তি হয়ে যাচ্ছে, শান্ত না শান্তি হয়েছে, অবশ্যই শান্ত হচ্ছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে হাওয়াটা দেখে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে হাওয়াটা বেশ। তো স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম ওপরের ঘরেই। তো এর মধ্যে হঠাৎ করেই মানে হাওয়া মানে এত জোরে হচ্ছে, ঘরের এই দরজা টরজাগুলো দুমদাম করে আওয়াজ হচ্ছিলো। তো হঠাৎ করে তাকিয়ে দেখি এইরকম অবস্থা, তো বেশ ভালো লাগছে দেখে। তো তাকিয়ে রয়েছে জানলা দিয়ে বাইরে জমির দিকে। আরে ভাই, এই সময়টার জন্যই তো অপেক্ষা করছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। ইয়ে আমরা এখন তো বেশি আমরা না মানে আমি একাই এসেছি, এই ফিলটাই তো নিতে চাইছিলাম একদম, সে তো কমপ্লিট ফিল নেওয়ার জন্য একদম এসে গেছি। <laughs> বৃষ্টি চারিদিকে, আর সেটার তলায় দাঁড়িয়ে ফিল নিচ্ছি। এখন এগুলো পরিষ্কার করা হয়নি, ভেবেছিলাম রোদ্দুরের মধ্যে যাবো না, ওই সকালে ইয়ে একটু বিকেলবেলায় একটু ছাওয়া পড়বে তখন এগুলো সব প্যাকেটের মধ্যে ভরে রাখবো, প্লাস্টিক তো বিক্রি করা করতে হবে এগুলো। তো যাই হোক, এরকম কন্ডিশন, ওরা বিছানাও করা হয়ে গেছে, চেয়ার টেয়ারগুলো আছে, এখানে শ্যুট করছিলাম তাই ট্রাইপডটা ওখানেই রয়েছে। তো ওয়াও, অসাধারণ ফিলিং, বাহ খুব সুন্দর লাগছে ওখান থেকে। অনেক দিন থেকে করছিলাম এই দিনটার অপেক্ষা, তো ফাইনালি আজ এসে গেছে। আর দেখো আজকেই রেডি হলো, আজকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বেশ মনটা খুশি খুশি লাগছে, মা আর আমি বসে বসে বৃষ্টির ফিলটা নিচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, আগামী দিন আসছি আবার নতুন ভিডিও নিয়ে। তো চলো বাই বাই।